দলের বিপদের সময় দ্বিতীয় অর্ধে নেমে এক গোল দুই অ্যাসিস্ট করে পুরো ম্যাচের সিনারি চেঞ্জ করে দেন জাতীয় দলের ফুটবল প্লেয়ার বরিশালের গর্ব রাকিব ইসলাম জুনিয়র ভাই। সবাই যখন রাকিব, ইয়াসিন আর মঈন খানের খেলা দেখে মুগ্ধ, তখন আমার কাছে ভাল লাগছে এই মুরব্বী চাচার খেলা। এই বয়সে ওনার এফোর্ট ছিল মনে রাখার মতো। এছাড়াও রাকিব ইসলাম জুনিয়র ভাইকে এক নজর দেখার জন্য তিনটা মেয়ে ফুটবল লাভার চলে আসছে ড্রেসিং রুমের সামনে। বরিশাল জেলা ও মুলাদী থানার প্রীতি ফুটবল ম্যাচে কোন কোন জাতীয় দলের সুপারস্টাররা এসেছিলেন তার সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম দাদা বুঝিরা, আজকে মুই চলে আসছি মুলাদী সরকারি কলেজে। কারণ হচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল টিমের তারকা প্লেয়ার রাকিব হোসেন জুনিয়র ও ইয়াসিন খান আসবেন মুলাদী সরকারি কলেজ মাঠে ফুটবলের উন্মাদনায় মাতাতে। এত বিশাল পরিসরের আয়োজনে এই কলেজের স্টুডেন্ট হিসাবে যদি আমি এখানে খেলা দেখতে না আসি তাহলে ব্যাপারটা কেমন দেখায় বলেন। এজন্যই চলে আসছি খেলা দেখার জন্য। মাঠের একদম কর্নারের দিকটায় চলে আসছি রাকিব ভাইকে দেখার জন্য, কিন্তু এখানে আইসা তো মুই একদমই হতাশ, কারণ এত পরিমাণে মানুষজনের ভিড় ছিল যে ওনাকে কোনোভাবেই রিস্ক করা যাইতেছিল না। শেষমেশ মোর ছোট বাইক না আর মোর বন্ধুর ছবি তুলতে পারছি কোনো মতে। ম্যাচ শুরু করার পূর্বে সমস্ত ফর্মালিটি শেষ করে সবাই মাঠে নামছে, কিন্তু মোর মনটা একদম খারাপ হয়ে গেছে, কারণ ইয়াসিন খান, সুপারস্টার রাকিব হোসেন জুনিয়র কিংবা মঈন খানের মতো কোনো তারকারই মাঠে দেখা যাইতেছিল না। এটা কিন্তু মুখরে খুবই আপসেট করে দিয়েছে। যাদের পায়ের শৈল্পিক কারুকাজ দেখার জন্য আমরা মাঠে এসেছি তারা যদি না খেলে তাহলে ব্যাপারটা কেমন দেখায় বলেন একবার। যদিও পরবর্তীতে এটা শুনে খুবই ভালো লাগছে যে ওনারা ধাপে ধাপে মাঠে প্রবেশ করবে। খেলার প্রথম অর্ধ চলছিল আর মোর কাছে একটা জিনিস খুবই ভালো লাগছিল যে একটা মুরব্বী চাচা কত সুন্দরভাবে এই বয়সেও ফুটবল খেলতে আছে। যদিও জানি না আসলে উনি লোকটাকে, তবে উনি এই বয়সে মাঠে খুব বেশি দৌড়াতে না পারলেও ভালো এফোর্ট দেওয়ার চেষ্টা করছিল, যেটা মোরে একদম মুগ্ধ করছে অনেক বেশি। প্রথম অর্ধের খেলা এগিয়ে চলছে, বরিশাল কিংবা মুলাদী কোনো দলই গোল করতে পারছিল না। এমন সময় দেখা যায় মঈন খানকে। মঈন খান হচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের সাব চ্যাম্পিয়নশিপ জয়ী ফুটবল দলের সদস্য। ও মাঠে নামার মিনিট খানেকের মধ্যে দুর্দান্ত এক গোল করে মুলাদীকে এক শূন্য গোলে এগিয়ে দেয়। নতুন করে প্রাণ ফিরে পায় মুলাদী ফুটবল দল। মঈন খানের কোয়ালিটি যে কোন পর্যায়ের সেটা বোঝাতে ও খুব বেশি সময় নেয়নি। প্রথম গোল হওয়ার একটু পরেই মাঠের অন্যতম চমক নিয়ে হাজির হয় মুলাদী ফুটবল দল। মাঠে নামানো হয় মুলাদীর কৃতি সন্তান বাংলাদেশ ফুটবল জাতীয় টিমের সাবেক ডিফেন্স সম্রাট ইয়াসিন খানকে। যদিও বর্তমান সময়ে উনি জাতীয় দলের বাইরে, তবে খুব শীঘ্রই দুর্দান্ত পারফর্ম করে আবারও জাতীয় দলে ফিরবে এটাই প্রত্যাশা করি আমরা। যদি আপনাদেরকে মাঠের দর্শকের কথা বলি তাহলে আপনারা কিন্তু গুণে শেষ করতে পারবেন না, কারণ মাঠে ঘাটে হাজারো দর্শক এই ম্যাচটা উপভোগ করছিল রাকিব আর ইয়াসিনের জাদু দেখার জন্য। প্রথম অর্ধের খেলায় মুলাদী এক শূন্য গোলে এগিয়ে বিরতিতে যায়। এরপরে আসে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। দলের প্রয়োজনে দ্বিতীয় অর্ধের মিনিট দশেক পরে মাঠে নামার জন্য প্রস্তুত হয়ে আসতে দেখা যায় রাকিব হোসেন জুনিয়রকে। যেই কাঙ্ক্ষিত মুহূর্তটির সাক্ষী হওয়ার জন্য এতক্ষণ অপেক্ষা করছিল হাজার হাজার দর্শক, ফাইনালি তাদের অপেক্ষার অবসান ঘটে। একটা ন্যাশনাল ফুটবল প্লেয়ার যে লোকাল ম্যাচে কতটা প্রভাব রাখতে পারে তা রাকিব হোসেন মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে দেখিয়ে দিয়েছে দুই অ্যাসিস্ট ও এক গোল করে। যেই বরিশাল দলটি ইয়াসিন মঈন খানের বিপক্ষে একদম বাজে ফুটবল খেলছিল, রাকিব নামার পরেই সমস্ত সিনারি একদমই চেঞ্জ হয়ে যায়। আক্রমণ করে মুহু মুহু প্রতিপক্ষ মুলাদির জালে। প্রথম অর্ধ শেষে মুলাদি যখন এক শূন্য গোলে এগিয়েছিল, রাকিব নামার পর তা পরক্ষণেই হয়ে যায় তিন এক। তাহলে নিশ্চয় বুঝতে পারছেন এই পনেরো মিনিটে রাকিব হোসেন জুনিয়রের প্রভাব ঠিক কতটা ছিল। এ যেন আসলেন, জয় করলেন আর দর্শকদের ভালোবাসা নিয়ে চলে গেলেন। বরিশাল জেলাকে তিন এক গোলে এগিয়ে রেখে মাঠ ত্যাগ করেন রাকিব হোসেন জুনিয়র। উনি যখন ড্রেসিং রুমের উদ্দেশ্যে রওনা করেছেন পোশাক চেঞ্জ করার জন্য, তখন দেখেন আশেপাশে কত মানুষজন শুধুমাত্র ভিড় করছে সেলফি তোলার জন্য। এখানে একটা ইন্টারেস্টিং ঘটনাও ঘটেছে। তিনটা মেয়ে ফুটবল ভক্ত এসেছিলেন ভাইয়ের সাথে দেখা করার জন্য, যদিও শেষমেশ তারা দেখা করতে না পেরে হতাশ হয়ে ফিরে যেতে হয়। শেষ পর্যন্ত ম্যাচটা তিন দুই গোলে পরাজয় বরণ করে মুলাদী। সর্বশেষ কয়েকজনকে সম্মাননা ক্রেস্ট বিতরণ করা হয়, যার মধ্যে অন্যতম ছিল ইয়াসিন খান ও রাকিব হোসেন জুনিয়র। সবকিছু মিলিয়ে বরিশাল ও মুলাদীর মধ্যকার এই প্রীতি ফুটবল ম্যাচটি উপভোগ করার মতো ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না।